সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব প্রবাসী কল্যাণ ও বৈদেশিক kormosanstan মন্ত্রণালয়ের গত পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখে অনুষ্ঠিতব্য অফিস সহকারী কাম computer মুদ্রাক্ষরিক পদের গণিত অংশ থেকে সমাধান করার চেষ্টা করতেছি। তো গণিত অংশে দশ নম্বর অঙ্কটা ছিল যে পঞ্চাশ মিটার লম্বা একটি ট্রেন তিরিশ কিলোমিটার পার ঘন্টা গতিতে চলছে, দুইশো পঞ্চাশ মিটার লম্বা স্টেশন অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? তাহলে আমরা শুরুতে কী বের করতে পারি? ট্রেনটির বেগ নির্ণয় করতে পারি। তাহলে ট্রেনের বেগ ট্রেনের বেগ সমান তিরিশ গুণন পাঁচের আঠারো মিটার পার সেকেন্ড। কারণ এখানে বলা আছে তিরিশ কিলোমিটার পার তিরিশ কিলোমিটার ঘন্টা পার ঘন্টাতে। তাহলে আমরা তিরিশের সাথে পাঁচের আঠারো, পাঁচের পাঁচ দিয়ে গুণ আঠারো দিয়ে ভাগ করতে পারি। কেন করতে পারি? কারণ আমাদের ট্রেনের যে ঘন্টা গতির অঙ্কগুলোতে করার সময় আমরা পাঁচের আঠারো নিয়ে করে থাকি। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিন ছয় আঠারো, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে আমরা বলতে পারি পঁচিশের তিন মিটার পার সেকেন্ড। তাহলে এখন বলা আছে যে পাঁচশো মিটার লম্বা ট্রেন তিরিশ কিলোমিটার পার ঘন্টা গতিতে চলছে আড়াইশো মিটার লম্বা স্টেশন অতিক্রম করতে। তাহলে মোট দূরত্ব, তাহলে মোট দূরত্ব হচ্ছে কত? দুইশো পঞ্চাশ যোগ পাঁচশো সমান সমান হচ্ছে কত? সাতশো পঞ্চাশ মিটার। তাহলে আমরা বলতে পারি যে পঁচিশ ভাগ তিন কিলোমিটার পার সেকেন্ডে যায় এক সেকেন্ডে, যে পঁচিশ ভাগ তিন মিটার যায় এক সেকেন্ডে। অতএব এফ ট্রেনটি এক মিটার যায়, তাহলে আমরা ভাগ উল্টে গুণ করতে পারি, তাহলে তিনের পঁচিশ সেকেন্ডে। অতএব ট্রেনটি সাতশো পঞ্চাশ মিটার যায়, তাহলে ট্রেনটি সাতশো পঞ্চাশ মিটার যায়। আমরা এখানে কাটাকাটি করার জন্য একটু এদিকে স্পেস নেই, তাহলে হচ্ছে সাতশো পঞ্চাশ গুণন তিন ভাগ কত? পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর, তিন পঁচিশ পঁচাত্তর থাকে তিরিশ, তিন তিরিশ নব্বই। তাহলে অঙ্ক ছিল যে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল থ্রি হলে x to the power four plus one ভাগ এক্স টু the পাওয়ার ফোরের মান কত হবে? তাহলে আমাদের মান দেওয়া আছে মাইনাস, অঙ্ক দেওয়া আছে প্লাস। তাহলে আমরা এখান থেকে বলতে পারি x to the power four plus one ভাগ x to the power four. তাহলে আমরা যদি ভাঙাই এক্সের উপর স্কোয়ার তার উপর অল স্কোয়ার, ওয়ান ভাগ এক্স স্কোয়ার তার উপর অল স্কোয়ার, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত হয়েছে A plus B all square minus two A বি, যেহেতু মান দেওয়া আছে মাইনাসের, তাহলে A minus B all square plus two A B second bracket close open all square minus two. আমরা এর মান জানি কত? থ্রি, থ্রির উপর all square plus two, এই এক্স এই এক্স কাটা, তারপর অল স্কোয়ার মাইনাস টু যোগ দুই, তারপর অল স্কোয়ার মাইনাস টু, তাহলে নয় আর দুই এগারো, তারপর অল স্কোয়ার মাইনাস টু, তাহলে এগারো এগারো গুণ করলে হয় একশো একুশ মাইনাস টু, তাহলে একশো একুশের থেকে দুই বিয়োগ করলে একশো উনিশ। তাহলে আমরা বলতে পারি এই অঙ্কের মান হচ্ছে একশো উনিশ। আমাদের বারো নম্বর অঙ্কটা ছিল একটি দ্রব্য তিনশো আটাত্তর টাকা বিক্রি করলে যত টাকা ক্ষতি হয়, চারশো পঞ্চাশ টাকা বিক্রি করলে তিন গুণ টাকা লাভ হয়, ক্রয় মূল্য কত? তাহলে ধরি বা মনে ক্রয় মূল্য এক্স টাকা, ক্রয় মূল্য এক্স টাকা। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে একটি দ্রব্য তিনশো আটাত্তর টাকা বিক্রি করলে যত টাকা ক্ষতি হয়, তাহলে চারশো পঞ্চাশ টাকা বিক্রি করলে তার তিন গুণ লাভ হবে। তাহলে তিন গুণ লাভ হয় ক্রয় মূল্য মাইনাস তিনশো আটাত্তর টাকা ইকুয়াল বলা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করলে তাহলে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে তিন দিয়ে এক্স গুণ করলে আসে থ্রি এক্স, তিন দিয়ে গুণ করলে আসছে চব্বিশ, চব্বিশে চার, হাতে করি দুই, তিন সাথে একুশ, একুশ বাইশ তেইশ, তেইশে তিন, হাতে করি দুই, তিন তিরিকা নয়, নয় দশ এগারো, চারশো পঞ্চাশ মাইনাস এক্স। তাহলে তিন থ্রি এক্স ঠিক থাকছে, এই দিকের মাইনাস এক্স এইদিকে আসি প্লাস এক্স, চারশো পঞ্চাশ ঠিক থাকতেছে, এইদিকের এগারোশো চৌত্রিশ এদিকে আসি হচ্ছে প্লাস এগারোশো চৌত্রিশ, তাহলে four x, four x equal কত? পাঁচ তিনে আট, চারে রাখে পাঁচ এক। আচ্ছা, তাহলে চারটে এক্সের দাম যদি পনেরোশো চুরাশি টাকা হয়, একটা এক্সের দাম পনেরোশো চুরাশিকে টাকা, তাহলে আমাদের বিক্রয় মূল্য হচ্ছে দুইশো ছিয়ানব্বই টাকা। চোদ্দ নম্বর অঙ্কটা বলছে একটি শ্রেণীতে যতজন ছাত্র আছে প্রত্যেকের প্রত্যেককে তত টাকা চাঁদা দিলে মোট ছয় হাজার পাঁচশো একান্ন টাকা হয়, ছাত্র সংখ্যা কত? তাহলে ধরি বা মনে করি, ধরি ছাত্র এক্স জন, তাহলে অতএব প্রত্যেকে দেয় সমান সমান এক্স গুণন এক্স টাকা। তাহলে জায়গা সংকলনের ক্ষেত্রে সাইটে করতেছি, তাহলে প্রশ্ন মতে এক্স গুণন এক্স সমান সমান কত? ছয় হাজার পাঁচশো একান্ন টাকা। অতএব এক্স স্কোয়ার সমান সমান ছয় হাজার পাঁচশো একান্ন, এক্স ইকুয়াল ছয় হাজার পাঁচশো একান্ন, এক্স ইকুয়াল একাশি জন। তাহলে আমাদের এক্স কী ছিল? ছাত্র সংখ্যা, অতএব ছাত্র সংখ্যা একাশি জন।